দেয়, আল্লাহ দাও গো জখম দেয়। গোপন প্রকাশে যে যা করে, গোপন প্রকাশে যে যা করে, তোমার জানা নাই গো আল্লাহ, তোমার জানা নাই। আল্লাহ বলে যে পথে যেতে বান্দা যদি চায়, আল্লাহ যে তার প্রকাশের কোন হয়, আল্লাহ যে তার দায় দায়িত্ব নেয়।
মাশাআল্লাহ, আপনি আবার আগামীকাল আসবেন। আপনাকে ইনশাআল্লাহ আগামীকাল আমাদের প্রোগ্রাম খুব কম আছে, গজলের অনুষ্ঠান, সেজন্য আগামীকালও আসবেন। এখন আমাদের তাহলে প্রতিযোগিতামূলক গজল শুরু হয়ে যাচ্ছে। বাপিদা, আপনি প্রোগ্রাম চালু করুন।
গজলে যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা নাম দিয়েছে তাদের নাম আমরা ঘোষণা করেছি। সুমাইয়া খাতুন কি এসেছো? কই সুমাইয়া কই? সুমাইয়া, পরের জন মান্তাসা শেখ, রুমা খাতুন, মুস্কান খাতুন। গজলে যে সকল ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা নাম লিখিয়েছো, এখন আমাদের সেই গজলের প্রোগ্রাম শুরু হবে। তো তোমরা যদি এসে থাকো আমাদের মঞ্চে চলে এসো। সোহানি শেখ, মারজাবিন সিদ্দিকা, নাইম শেখ, সারফরাজ, সারফরাজ চলে এসো। হ্যালো হ্যালো। ঘনশ্যামপুর চাপরাশি পাড়ার পরিচালনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও 3 দিন ব্যাপী ইসলামিক অনুষ্ঠানের আয়োজন। আজ তার প্রথম দিন। সেই প্রথম দিনে আপনারা আশীর্বাদ দেখেছেন প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান। সেই প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান শেষ করে এশাবাদ আমাদের এখন শুরু হচ্ছে প্রতিযোগিতামূলক গজলের অনুষ্ঠান। আমরা এখন সারফরাজের নাচ পাঠ শুনে নেব। আপনাদের সামনে এখন নাচ পরিবেশন করছেন সারফরাজ। সারফরাজ কি? সারফরাজ লস্কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মুস্তফা ঘুমায়, মোর মুস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মুস্তফা ঘুমায়, মোর মুস্তফা ঘুমায়। ভোরেরা দলে দলে চারপাশে যায় আসে, ভোরেরা দলে দলে চারপাশে যায় আসে, ফেরেশতারা পাহারায়, মোর মুস্তফা ঘুমায়, মোর মুস্তফা ঘুমায়। আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা গান গায় মনে, প্রজাপতি মৌমাছি সকলে নাচি নাচি খেলে আজ ফুলের শানে। আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা গান গায় মনে, প্রজাপতি মৌমাছি সকলে নাচি নাচি খেলে আজ ফুলের শানে। না জানি কিসের টানে আজকে সবার মনে খুশির জোয়ার বয়ে যায়, মোর মুস্তফা ঘুমায়, মোর মুস্তফা ঘুমায়। দাদু মুতাল্লেব আদর করে কোলে নিয়ে তারে বলে যায়, ও গো মা আমিনা নেই আর বেদনা, পেয়েছি আব্দুল্লাহকে হায়, মোর মুস্তফা ঘুমায়, মোর মুস্তফা ঘুমায়। বিশ্বের বাদশাহ হয়ে এসেছে, বিশ্বের বাদশাহ হয়ে এসেছে, আজকে এসেছে এতিম হয়ে, বিশ্বের বাদশাহ হয়ে এসেছে, আজকে এসেছে এতিম হয়ে, আরে দোলছে ছেড়া দোলনা, মোর মুস্তফা ঘুমায়, মোর মুস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মুস্তফা ঘুমায়, মোর মুস্তফা ঘুমায়।
দুদু মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, বলে আমার লালকে নিয়ে যায়। আমি আজ আমি না সইতে যে পারি না, ব্যথাই কলিজা ফেটে যায়। দুদু মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, বলে আমার লালকে নিয়ে যায়। আমি আজ আমি না সইতে যে পারি না, ব্যথাই কলিজা ফেটে যায়। ভুলিব কেমন করে এই সোনার মাথা, ভুলিব কেমন করে এই সোনার মাথা। দাও কথা দাও বলে মোর মুস্তফা ঘুমায়, মোর মুস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মুস্তফা ঘুমায়, মোর মুস্তফা ঘুমায়। আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর। পরের প্রতিযোগী আমরা একটা মেয়েকে ডেকে নেই, মান্তাসা, মান্তাসা শেখ, মান্তাসা শেখ। মান্তাসার পরে জাহিদুল মল্লিক কে আছে? জাহিদুল মল্লিক, সোমাইয়া খাতুন, মান্তাসা। আপনাদের সামনে এখন নাচ পরিবেশন করছে মান্তাসা। আচ্ছা, আমরা প্রত্যেকটা প্রতিযোগীদের জন্য বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। सुनते नबी वो जल गया, आका से उसने कहा, गर हो नबी बतलाओ जरा, मेरी मुट्ठी में है क्या। सुनते नबी वो जल गया, आका से उसने कहा, गर हो नबी बतलाओ जरा, मेरी मुट्ठी में है क्या। आका का फरमान हुआ, हुर फजली रहमान हुआ, मुट्ठी से पत्थर बोला।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর। এরপরে আমরা একটা ছোট্ট মেয়ের গজল শুনে নেব। আর প্রত্যেক যারা প্রতিযোগী আছে 4 মিনিট করে গজলের সময় দেওয়া হচ্ছে। 4 মিনিট, 4 মিনিট হয়ে গেলে 4 মিনিট পর্যন্ত গজল গাইবে, 4 মিনিট পরে আমরা বলে দেব। এখন আমরা একটা ছোট্ট মেয়ের একটা গজল শুনে নিই, তারপর আবার প্রতিযোগীদের নাম ডেকে নেব।
এই যে বাচ্চা মেয়েটা দেখতে পাচ্ছ, বয়স কত হবে? হ্যাঁ, আমার থেকে বড় মনে হয় না? আরে ভাইজি, তো ছোট্ট বাচ্চা মেয়ে সাহসটাই মেন, তাই না? সাহসটাই মেন। সেজন্য আপনাদের সামনে হয়তো 4 লাইন একটা গজল বলবে, সেটা বড় কথা না, কিন্তু সাহসটাই বড় কথা। সেজন্য আপনাদের সামনে একটা গজল বলবেন, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। নাম সামিরা খাতুন।
আসসালামু আলাইকুম। খালেদে লেগে ফিরালে সামনে বাড়ালে আমার দয়াল নবীলে মামার মায়ার নবীলে
ওয়ালাইকুম আসসালাম। এই যে ছোট্ট মেয়েটা, সাহস আছে, তাই না? আমাদের তো মেয়ে এরকম হওয়া দরকার। দেখুন কত বড়, 1.5 হাত, তাই না? বয়স 1.5 বছর কিংবা 2 বছর হবে। তো এই সাহসটা আমাদের মেয়েদের করা দরকার না দরকার না? আমাদের এলাকার এই মেয়ে, তাই না? এই যে বলতে পেরেছে এই দর্শকের সামনে, এটাই ভাগ্যবান।
তোমরা বলো, দাদির নাম ছিল।